মাংসের টুকরা নিয়া খাওয়াই ফেলাই দিছিল। খবর লইয়া আপনার বাদশাহ আনিয়া জেলা খান বকরি রে আকিকা খসলা ওলা খান তান ছেলে রে সামনে আনি জব করিলাই। এই কথা যে সময় শুনছন বাইরে মা বাপর সামনে আওলাদ রে জব করা, ইটা দেখার লগে লগে খেরর কলিজায় দাঁড়তো নাই। ও গেছ লাগিয়া কইলা সাব আমার আওলাদ রে নিয়ে আকিকা খসলাম, আপনি বাতাইয়া দিসলা রসুলুল্লাহর সুন্নত, রসুলুল্লাহর সুন্নত পালন করার কারণে বাদশাহ আমার ছেলেরে জব করিলাইছে। যেমনে শাহজালাল মুজাররদে এমনিয়ে শুনছন, শুনিয়া তান এক মলঙ্গে কইলা বলে ও আমার মুরিদ রে তুই তুলা একটা বার উবাসাই, যে বেটাই আবু মুসলমানি পুরা জানে না, খালি তানে পাইয়া ইমান আনছে, হইলা তুলা একটা বার উবাসাইন, উবাইয়া আল্লাহর নামটা লসাইন। যে সময় উবাইছেন উবাইয়া কইছেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহর নাম লোয়ার লগে লগে আপনার গোবিন্দ রাজার সাততলা দলানোর মধ্যে তাই প্রথম আজানোর লগে লগে আওয়াজের লগে লগে প্রথম তলা আপনার শব্দ করছে, শব্দ করার লগে লগে দৃঢ় করে জমিনের মধ্যে ভাঙ্গিয়া পড়ে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ কইতে দুই নম্বর ছেলে ভাঙ্গিয়া পড়ে। অনুরূপভাবে সমস্ত আজান ফুড়াইছেন, ফুড়ানির লগে লগে রাজার সমস্ত দলান ভাঙ্গিয়া চুরমার হইয়া জমিনের মধ্যে পড়ে। রাজা প্রজা যারা আছেন তারা বইয়া চাই রইছেন, আর এইটা ঘটনা কেনে কিলা ঘটিল কিলা ঘটিল। খবর লইয়া শুনইন বলে হে যে ঘটনা ঘটল ওটার ফরিয়াদ গিয়া ও মজলুম মা বাবাই গিয়া হজরতে শাহজালাল মুজাররদে মনির কিনারার মধ্যে খুঁজলা। আর ওই সময় শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তানে খাদিম রে কইছেন আজান দে, ও যেমনে আজান দিছন দিতে সময় আপনার রাজার সমস্ত দলান ভাঙ্গিয়া চুরমার হইয়া পড়ছে। এই যে শাহজালাল মুজাররদে মনি বাইরে এশিয়া মহাদেশের মধ্যে তাকিয়া যে কয়েকজন বুজুর্গগুলোর মধ্যে তাকিয়া এক বুজুর্গ জেলাখান আল্লাহ এনর খাতিরে দেখুন জানিয়া হাজার হাজার মানুষে এনর কিনারার মধ্যে গিয়া গুরিত্রে আল্লাহ রিজেক দে, এক মানুষের খাতিরে হাজার হাজার মানুষের রিজেক দের। যারা গেছেন গিয়া দেখতরা কত মানুষ আপনার ভিখারি অবস্থায় খাইবার পান না, পরিবার কাপড় পার না, কিন্তু শাহজালাল মুজাররদ মনির কিনারার মধ্যে গেছে গিয়া কর বাবা আমি বড় বুকা, আমি বড় পিপাসা, আমার লগে তোরা সুপারিশ করো কোয়া না। হন গিয়া দোয়া করের ও সময় সামান্য পরে দেখা যাক আর এক বেটা আইছে, আইয়া কিছু সৎকার মাল লইয়া হে মানুষ লোকানো আনিয়া দিত, দিবার জায়গা পার না। ও সময় আনিয়া কর আমার মনে স্যার তোমার এই পয়সা গুণ দিলে আল্লাহ আমারে উদ্ধার করিয়া দিবা।
হই আল্লাহর বন্দার হাতের মধ্যে হৌ যে বুকা শাহজালাল মুজাররদ ইয়ামনির কিনারের মধ্যে গিয়া কইছে, বাবা আমারে তুড়া আল্লাহর কাছ থেকে সাহায্য করো কুয়া, তুড়া আমার লগে উসিলা, আমার লগে আপনি সুপারিশ করো কুয়া, আমি বড় নির্যাতিত, আর না হয় আমি বড় বিপদ, আমার সুপারিশ করিয়া ছুটাইয়া দেখুয়া। বই রইছেন আল্লাহর বন্দা বইয়া খান্দের, আর তার নামর খাতিরে আল্লাহ তারে মাফ করিয়া দে, আর শাহজালাল মুজাররদ ইয়ামনির খাতিরে আর বন্দা বড় এক অঙ্কর পয়সা লইয়া আইসা, আইয়া তার হাতের মধ্যে দিলায়, এই মানুষও উদ্ধার হয়ে যায়, আর লগ হইয়া হেও মানুষও উদ্ধার হয়ে যায়। সুবহানাল্লাহ। এই যে জায়গা যেটা আছে, এই মুদরসা যেটা আছে, বাইরে হযরত শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ তাআলা আলাইহি নামের মুদরসা, এই মুদরসা যদি হযরত বাবা শাহজালাল মুজাররদ ইয়ামনির নাম ধরিয়া কোনো মানুষে ও মহব্বতে, ওলি আল্লাহর মহব্বতে কোনো মানুষে যদি মুদরসার মধ্যে সাহায্য করে, আমার আশা দিলি বিশ্বাস আল্লাহ এই মানুষে ঊর্ধ্বতমে উঠাইব, এই মানুষের বিপদরে উদ্ধার করিয়া দিব। দুনিয়াত কোনো ঘাটের মধ্যে একটাই তো নাই, আল্লাহ তার দুনিয়ার মধ্যে ইজ্জত বাড়াইব, আখেরাতও ইজ্জতই বানাইব, তার ধন সম্পদের মধ্যে আল্লাহ বরকত দিব। একজন ভাই আসনি বাইরে হযরত শাহজালাল মুজাররদ ইয়ামনির নামের মুদরসার মধ্যে ঈশান দেওয়া হইছে, জায়গার মধ্যে ঘর বানানিয়র, মুদরসা বানানিয়র, মুজাররদ ইয়ামনির রূহ মুবারক খুশ হইতো। একজন ভাই আসনি বলে আমি 5000 টাকা এই মুদরসার মধ্যে দিলাইমু, বাবা শাহজালাল মুজাররদ ইয়ামনির রূহ মুবারক রে আল্লাহ খুশ করিয়া দিতা, আর এই মুদরসা খান বুলন্দ হইতো। আল্লাহ তার খাতিরে আমার খানদান মুর্দে গান রে কবরে একটা বার্তা খুশি করাইলেইতা। একজন বাইলা খানা।